তারপর কি শপিং করলে আজকে পাঁচ হাজার টাকা দিয়ে?
পাঁচ হাজার টাকা? পাঁচ হাজার টাকার আমি কোথায় কখন কি কিনলাম?
আরে আজকে সকালবেলায় তো তুমি আমাকে দিয়ে পাঁচ হাজার টাকা অনলাইন পেমেন্ট করালে।
হে ভগবান, পাঁচ হাজার টাকা না, পাঁচশো টাকা। পাঁচশো টাকা অনলাইন করতে বলেছিলাম আমি তোমাকে।
কি আর কি মারছো তুমি আমার সাথে?
এ বাবা, পুরো সাড়ে চার হাজার টাকা চোট হয়ে গেল।
কি সাড়ে চার হাজার টাকা চোট হয়ে গেছে? তুমি একটা কাজ করো, তুমি এই যে যে জিনিসটা কিনেছো ওটার মধ্যে নিশ্চয়ই বিল থাকবে, ওই বিলটা নিয়ে আসো, বিলের মধ্যে নাম্বার থাকবে, যাও নিয়ে আসো বিলটা, যাও।
এই যে, এই নাও বিল।
দেখো দেখো ওর মধ্যে নাম্বার রয়েছে, দেখো, ফোন করো ওটা।
হ্যালো, হ্যাঁ আহ, হ্যাঁ কাকু, বলছিলাম যে আমি আজকে সকালবেলা আপনার দোকান থেকে কিছু জিনিস কিনেছিলাম, তো আমার পাঁচশো টাকা বিল হয়েছিল, কিন্তু ভুলবশত পাঁচ হাজার টাকা আপনাকে অনলাইন করা হয়ে গেছে। আপনি প্লিজ একটু বাকি টাকাটা একটু আমাকে পাঠিয়ে দিন না।
আপনি কি কিনেছিলেন বলুন তো?
হ্যাঁ, আমি আড়াইশো টাকা দামের দুটো কুর্তি কিনেছিলাম, ওই যে যেটা আপনি অফারে দিচ্ছিলেন যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। ফোনটা তো আমার এখন কাছে নেই, দোকানে রয়েছে। তো কালকে সকালে আমি দোকানে গিয়ে টাকাটা আমি ফেরত দিয়ে দেবো।
আচ্ছা কাকু, ঠিক আছে, আপনি প্লিজ কালকে সকালে দোকানে গিয়ে মনে করে টাকাটা একটু আমাকে রিটার্ন করে দেবেন।
হ্যাঁ ঠিক আছে।
কি বললো উনি?
উনি বলছে উনার যে ওই ফোনটা দোকানে রেখে এসেছে, কালকে সকালবেলা উনি দোকানে গিয়ে তারপরে পাঠিয়ে দেবে বলছে।
আরে তোমাকে ভুলভাল কথা বলেছে, ওরকম কোনো ব্যাপার নেই, ওনার কাছে ফোন নেই বললেই হবে, উনি ব্যবসা চালান, ওনার কাছে ফোন নেই। তোমার সাথে কিন্তু নাটক করবে উনি, পয়সা দেবে না কিন্তু তোমাকে। তোমাকে যা তা বললা তুমি মেনে নিলে।
আরে আমি তো চেষ্টা করলাম, উনি এখন বলছে উনার কাছে ওই ফোনটা নেই, আমি কি করব?
তুমি কোথায়? ফোনটা দাও আমাকে, দাও ফোনটা দাও।
হ্যালো।
হ্যাঁ চালাকি বন্ধ করুন বলে দিলাম, তাড়াতাড়ি করে বাকি টাকাটা এই নম্বরে পাঠান।
দেখো ভাই, আমার সাথে একটু ভদ্রভাবে কথা বলো।
এই যে জ্ঞান দেওয়া বন্ধ করো, এমনি আমার টাকা নিয়ে রেখে দিয়েছো, আবার বড় বড় জ্ঞান দিচ্ছ আমাকে, ভদ্রতা শেখাচ্ছ।
দেখো ভাই, আমি তো আগেই বললাম যে যে ফোনটা ব্যাংকের সাথে লিঙ্ক আছে সেটা আমার দোকানে রয়ে গেছে। আমি কালকে সকালে যাব, তারপর আমি তোমাদের পেমেন্ট করে দেবো।
দেখুন ওইসব তালবাহানা আমার সাথে করবেন না বলে দিলাম। আপনাদের এইসব নাটক নাম্বার ভালো মতো জানা আছে, আমি কিন্তু আপনাদের দোকানের অ্যাড্রেস জানি। আর চুপচাপ টাকাটা এই নম্বরে পাঠিয়ে দিন, নালে কালকে সকালবেলা দোকানের সামনে গিয়ে এমন সিন ক্রিয়েট করবো আশেপাশের লোক কিন্তু সবাই দেখবে ওই তামাশা। আর সেটা করলে বদনামটা কিন্তু আমার হবে না, বদনামটা আপনার দোকানের হবে।
সরি সরি ভাই, আমি আহ, এখনই পেমেন্টটা করে দিচ্ছি। কালকে আমার আহ, দোকানে সকালে তোমাকে আসতে হবে না। দেখো তোমার টাকাটা চলে গেছে।
ঢু- ঢুকেছে ঢুকেছে টাকাটা? ও গড!
এটা তো আমি ছিলাম তাই টাকাটা উসুল করলাম, নাহলে তোমার টাকা কিন্তু ঝুলিয়ে দিত।
তুমি জানো এই ঘটনাটা কার জন্য ঘটেছে? তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ, তোমারই জন্য। তুমি সবসময় খালি আমাকে বলতে থাকো তোমার যা কেনাকাটা করার করে নিও, টাকা পয়সার দিকটা অনলাইনের সাইডটা আমি দেখে নেবো। কেন তুমি তো আমাকে একটু শিখিয়ে দিতে পারো। আজকে আমি যদি অনলাইনটা পেমেন্ট করতাম তাহলে পরে এই ভুলটা হতো না। না, তুমি তো আমাকে বিশ্বাসই করো না, খালি বললে তোমার যা কেনার কিনে নাও, অনলাইনে যা টাকা পয়সা দেওয়ার আমি দিয়ে দেবো, তুমি আমাকে ফোনে বলে দিয়ে আমি দিয়ে দেবো।
আরে আমি সবসময় একটা ভয় ভয় থাকি যে তোমার সাথে যেন কেউ অনলাইন ফ্রড না করে দেয়, এই জন্যই আমি তোমাকে শেখাই না। আমি এই ব্যাপারটা আমি ট্যাকেল করতে চাই।
তুমি যদি আমাকে শেখাও তাহলেই তো আমি শিখবো, তাহলে আমি ভুল করব না। তুমি আমাকে শেখাওই না।
আচ্ছা ঠিক আছে, আমি আজকের থেকে তোমাকে পুরো জিনিসটা দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো ভালো মতো। এরপর থেকে সমস্ত অনলাইন ট্রানজাকশন যেখানে তোমার করার সেখানে তুমি করো। আর এক্সট্রিমলি সরি, আমার তোমার উপর বিশ্বাস করা উচিত ছিল।
ঠিক আছে, সরি বলতে হবে না। তুমি যে আমার উপরে এই ট্রাস্টটা করেছো, আমাকে তুমি এগুলো শিখিয়ে দেবে বলেছো, এটাই আমার কাছে অনেক।